আজকের ভিডিওতে আমরা ক্লাস নাইনের খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি, চ্যাপ্টার এইট পয়েন্ট টু এর নয়ের দাগের অঙ্কটা। তো তোমরা যদি আটের দাগের অঙ্কটা দেখে থাকো তাহলে এটা কিন্তু অনেকটাই সহজ তোমাদের কাছে, কারণ কি এটা অনেকটাই আটের দাগের অঙ্কের মতো, শুধু আমরা একটু সাজিয়ে নেব। তো এখানে এই A square minus four C square এটাকে একটু সাজিয়ে নেব, এখান থেকে আমাদের A square minus B square সূত্রটা তৈরি হবে। আর এখানে পড়ে থাকছে minus six A B plus twelve B C. তাহলে এটাকে আমরা যদি ভেঙে দিই বা আরেকটা লাইন লিখি তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে টু সি এর হোল স্কোয়ার মাইনাস, এই দুটো থেকে আমাদের একটা কমন যাবে, সেই কমনটা নিতে হবে কি কত না সিক্স বি, দেখো দুটোতেই আছে। তাহলে এখানে থাকে একটা এ মাইনাস এখানে টু সি, মাইনাস কেন, এখানে মাইনাস কমন নিয়েছি বলে এই প্লাসটা এখানে মাইনাস হয়েছে, বা এটা গুণ করলে দেখবে মাইনাসে মাইনাসে প্লাস টুয়েলভ বিসি। তো এবার এই দুটো থেকে A plus B into A minus B আমরা যেভাবে লিখি A square minus B square সূত্রটা লিখে নেব। তাহলে হচ্ছে A plus two C into A minus two C minus এখানে six B A minus two C. এবার এই এ মাইনাস টু সি দেখো দু জায়গায় আছে, যেহেতু আমরা কমন নিয়ে নেব, তাহলে এখানে আর আছে এ প্লাস টু সি আর এখানে মাইনাস সিক্স বি। তো খুব সহজ স্টেপ, এটাই হয়ে গেল অ্যান্সার। পুরো আটের দাগেরই অঙ্কের মতো, একটা দেখলে আর একটা তোমরা খুব সহজে করতে পারবে।